প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের বিষয়ে থাকছে বাংলাদেশ নিরাপদ খাদ্য নিয়ে 100টি প্রশ্ন ও উত্তর। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর 2015 সালে। BFSA গঠিত হয় কোন আইনের মাধ্যমে? বাংলাদেশ নিরাপদ খাদ্য আইন 2013-এর মাধ্যমে। BFSA কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। BFSA এর প্রধান পদ কি? উত্তর চেয়ারম্যান। নিরাপদ খাদ্য আইনের মূল লক্ষ্য কি? উত্তর জনস্বাস্থ্য সুরক্ষা। নিরাপদ খাদ্য আইনে মোট ধারা কয়টি? উত্তর 66টি। খাদ্য আদালত গঠনের বিধান আছে কোন আইনে? উত্তর নিরাপদ খাদ্য আইন 2013। খাদ্য আদালতের বিচারক কে হন? উত্তর জেলা জজ বা সমমানের বিচারক। খাদ্য পরিদর্শক কার অধীনে কাজ করেন? উত্তর বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। খাদ্যে ভেজালের শাস্তি কি হতে পারে? উত্তর কারাদণ্ড ও অর্থদণ্ড। খাদ্য নিরাপত্তা ও ভেজাল। খাদ্যে ফরমালিন ব্যবহার বৈধ কি? উত্তর না, অবৈধ। মেয়াদ উত্তীর্ণ খাদ্য বিক্রি করা আইনসম্মত কি? উত্তর না। খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা যাবে কেমন রং? উত্তর শুধুমাত্র অনুমোদিত রং। খাদ্য লেবেলে কোন তথ্য থাকা বাধ্যতামূলক? উত্তর উৎপাদন, প্রস্তুতকারক, মেয়াদ। খাদ্য নমুনা সংগ্রহের দায়িত্ব কার? উত্তর খাদ্য পরিদর্শকের। খাদ্য মান পরীক্ষার জন্য কি প্রয়োজন? উত্তর সরকার অনুমোদিত ল্যাব। খাদ্যে ব্যাকটেরিয়া দ্রুত বাড়ে কখন? উত্তর উষ্ণ ও আর্দ্র পরিবেশে। খাদ্য সংরক্ষণের একটি আধুনিক পদ্ধতি কি? উত্তর রিফ্রিজারেশন। খাদ্য বিষক্রিয়ার প্রধান কারণ কি? উত্তর দূষিত খাদ্য। HACCP কি? উত্তর খাদ্য ঝুঁকি নিয়ন্ত্রণ পদ্ধতি। দেহের শক্তির প্রধান উৎস কি? উত্তর শর্করা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর স্কার্ভি। ভিটামিন এ এর অভাবে কি হয়? উত্তর রাতকানা রোগ। বিশুদ্ধ পানির রাসায়নিক সংকেত কি? উত্তর H2OI। প্রশ্ন, দুধে কোন খনিজ বেশি থাকে? উত্তর ক্যালসিয়াম। প্রোটিনের প্রধান কাজ কি? উত্তর দেহ গঠন।
চর্বির কাজ কি? উত্তর, শক্তি সঞ্চয়। খাদ্য জীবাণুমুক্ত করার পদ্ধতি কি? উত্তর, পাস্তুরাইজেশন। খাদ্য সংরক্ষণে লবণ ব্যবহারের নাম কি? উত্তর, সল্টিন। খাদ্যে সংরক্ষক ব্যবহারের উদ্দেশ্য কি? উত্তর, পচন রোধ। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস কবে? উত্তর, 7 জুন। FAO এর পূর্ণরূপ কি? Food and Agriculture Organization. WHO এর পূর্ণরূপ কি? World Health Organization. Codex Alimentarius কি? আন্তর্জাতিক খাদ্যমান। কোডেক্স পরিচালনা করে কারা? উত্তর, FAO ও WHO। SDG এর মোট লক্ষ্য কয়টি? উত্তর, 17টি। SDG 2 এর বিষয় কি? ক্ষুধার্ত মুক্ত বিশ্ব। GMO খাদ্য কি? জেনেটিক্যালি পরিবর্তন খাদ্য। খাদ্য লেবেলিং কেন গুরুত্বপূর্ণ? উত্তর, ভোক্তা সচেতনতার জন্য। FAO সদর দপ্তর কোথায়? উত্তর, রোম। বাংলাদেশের রাজধানী কোথায় বা কি? উত্তর, ঢাকা। বাংলাদেশের জাতীয় মাছ কি? ইলিশ। বাংলাদেশের জাতীয় ফল কি? কাঁঠাল। বাংলাদেশের জাতীয় ফুল কি? শাপলা। বাংলাদেশের জাতীয় পাখি কি? দোয়েল। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কবে? 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? উত্তর, 26শে মার্চ। জাতীয় সংসদের নাম কি? জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর, শেখ মুজিবুর রহমান। প্রশাসন ও নৈতিকতা। সরকারি চাকরির মূল উদ্দেশ্য কি? উত্তর, জনসেবা। শুদ্ধাচার বলতে কি বোঝায়? উত্তর, সচেতনতা ও নৈতিকতা। দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব কার? উত্তর, সকলের। সরকারি কর্মচারীর শপথের উদ্দেশ্য কি? উত্তর, দায়িত্ব পালনের অঙ্গীকার। আচরণবিধির লঙ্ঘনে কি হয়? উত্তর, শাস্তিমূলক ব্যবস্থা। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা কার দায়িত্ব? উত্তর, রাষ্ট্রের। খাদ্য আদালতের রায় কি চূড়ান্ত? উত্তর, না, আপিলযোগ্য। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন কবে প্রণীত? উত্তর, 2009 সালে। ভোক্তা অধিকার অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? উত্তর, বাণিজ্য মন্ত্রণালয়। প্রশ্ন, খাদ্য নিরাপত্তা একটি কি? উত্তর, মৌলিক অধিকার। খাদ্য নিরাপত্তা সপ্তাহের উদ্দেশ্য কি? উত্তর, জনসচেতনতা বৃদ্ধি।
খাদ্য নিরাপত্তা সূচক কি নির্দেশ করে? উত্তর, খাদ্যের প্রাপ্যতা ও মান। খাদ্য নিরাপত্তায় প্রযুক্তির ভূমিকা কি? উত্তর, মান নিয়ন্ত্রণ সহজ করা। খাদ্য পরিদর্শকের প্রধান কাজ কি? উত্তর, মনিটরিং ও নমুনা সংগ্রহ। খাদ্য নিরাপত্তা শিক্ষার প্রয়োজন কেন? উত্তর, জনস্বাস্থ্য রক্ষায়। খাদ্য নিরাপত্তা আইন প্রয়োগকারী কে? উত্তর, খাদ্য পরিদর্শক। খাদ্য নিরাপত্তা মনিটরিং কেন জরুরি? উত্তর, আইন বাস্তবায়নের জন্য। খাদ্য নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়ন করে কারা? উত্তর, BFSA ও সংশ্লিষ্ট সংস্থা। খাদ্য নিরাপত্তায় গণমাধ্যমের ভূমিকা কি? উত্তর, সচেতনতা সৃষ্টি। খাদ্য নিরাপত্তা নিশ্চিতের শেষ লক্ষ্য কি? উত্তর, সুস্থ জাতি গঠন। খাদ্য নিরাপত্তা মান নির্ধারণে কি অনুসরণ করা হয়? উত্তর, স্ট্যান্ডার্ড ও গাইডলাইন। খাদ্য নিরাপত্তা আইন লঙ্ঘনে কি হয়? উত্তর, আইনগত ব্যবস্থা। খাদ্য নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ কেন প্রয়োজন? উত্তর, দক্ষতা বৃদ্ধির জন্য। খাদ্য নিরাপত্তা মান না মানলে কি হয়? উত্তর, শাস্তি। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে কি কমে? উত্তর, রোগ ব্যাধি। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে কি বাড়ে? উত্তর, জনস্বাস্থ্য। খাদ্য নিরাপত্তা আইন সম্পর্কিত অভিযোগ কোথায় করা যায়? উত্তর, BFSA ও খাদ্য আদালতে। খাদ্য নিরাপত্তা নীতিমালা বাস্তবায়নে কি প্রয়োজন? উত্তর, সমন্বয় ও সচেতনতা। খাদ্য নিরাপত্তা একটি জাতীয় বিষয় কেন? উত্তর, জনস্বাস্থ্যের সাথে জড়িত। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে রাষ্ট্র কেমন হবে? উত্তর, সুস্থ ও সক্ষম। খাদ্য নিরাপত্তায় ভোক্তার ভূমিকা কি? উত্তর, সচেতন থাকা ও অভিযোগ করা। খাদ্য নিরাপত্তা আইন কোন সংবিধান অনুচ্ছেদের সাথে সম্পর্কিত? উত্তর, অনুচ্ছেদ 18-1। খাদ্য নিরাপত্তা দিবস পালনের মূল কারণ কি? উত্তর, জনসচেতনতা বৃদ্ধি। খাদ্য নিরাপত্তা নিশ্চিত না হলে কি হয়? উত্তর, স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। খাদ্য নিরাপত্তা উন্নয়নে কার ভূমিকা বেশি? উত্তর, সরকার ও জনগণ উভয়ের। খাদ্য নিরাপত্তা মান পরীক্ষায় কি লাগে? উত্তর, ল্যাব রিপোর্ট। খাদ্য নিরাপত্তা আইন একটি? উত্তর, বিশেষ আইন। খাদ্য নিরাপত্তা আইন বাস্তবায়নের লক্ষ্য কি? উত্তর, নিরাপদ খাদ্য নিশ্চিত করা।
খাদ্য নিরাপত্তা মান নির্ধারণে আন্তর্জাতিক সহযোগী কে? উত্তর FAO ও WHO। খাদ্য নিরাপত্তা বিষয়ক কর্মসূচি কেন প্রয়োজন? উত্তর, জনস্বাস্থ্য সুরক্ষায়। খাদ্য নিরাপত্তা আইনে অপরাধের ধরন কি? উত্তর, ফৌজদারি অপরাধ। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে অর্থনীতিতে কি প্রভাব পড়ে? উত্তর, ইতিবাচক প্রভাব। খাদ্য নিরাপত্তা আইন প্রয়োগে কার সহায়তা লাগে? উত্তর, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী। খাদ্য নিরাপত্তা কর্মসূচিতে স্থানীয় সরকারের ভূমিকা কি? উত্তর, বাস্তবায়ন ও নজরদারি। খাদ্য নিরাপত্তা বিষয়ে গবেষণার প্রয়োজন কেন? উত্তর, মান উন্নয়নের জন্য। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে সমাজ কেমন হয়? উত্তর, সুস্থ ও সচেতন। খাদ্য নিরাপত্তা একটি টেকসই উন্নয়নের অংশ কেন? উত্তর, SDG এর সাথে সম্পৃক্ত। খাদ্য নিরাপত্তা নীতিমালা বাস্তবায়নে বাধা কি? উত্তর, অসচেতনতা। খাদ্য নিরাপত্তা উন্নয়নে প্রশিক্ষণের ভূমিকা কি? উত্তর, দক্ষ জনবল তৈরি। নিরাপদ খাদ্য নিশ্চিত হলে চূড়ান্ত লাভবান কে? উত্তর, সাধারণ জনগণ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।